কেবিএস আছে, সানপ্লাস আছে, অলমো আছে, আরডিএন আছে, ইএস আছে, 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 আছে, 16 আছে, যার যেটা লাগে নিতে পারবে।
ভাই এই মেটাল এটা কি ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে সানপ্লাস আছে, লাবিব আছে, নতুন এই তিনটা মালে নতুন আসছে আকিজের।
আচ্ছা, এটা হচ্ছে আকিজের। দর্শক দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু প্রচুর চায়না হোল্ডারের স্যাম্পল আছে।
রিবুক এবং কি আপনার টপ ওয়ান, এই দুইটা আমাদের নিজের ইম্পোর্ট করা মাল, আমরা নিজেরাই ইম্পোর্ট করে সরাসরি। এটা গ্লাস প্যানেল, এটা একটার মধ্যে 7টা কালার জ্বলবে। 4 গ্রামের দাম পড়ে হচ্ছে 130 টাকা। বিআরবি আছে, সানপ্লাস আছে, ড্যাঙ্কো আছে, লিগ্রেন আছে, হ্যাগার আছে, হ্যাভেলস আছে, আইপিএস জেনারেটর, এভরিথিং সব ইউজ করুন।
হ্যাঁ, এবং বিদ্যুৎ সব কিছুতে ব্যবহার করা যাবে এই সুইচটা।
জি, সব ইউজ করতে পারবেন। জি জি জি। অ্যাডজাস্ট ফ্যান লাগে আমাদের এখানে 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, যা যেটা লাগে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু গ্যাং সুইচের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা গ্যাং সুইচ রেখেছি, এর পাশাপাশি বিভিন্ন ধরনের ইলেকট্রিক পণ্যগুলো রেখেছি। বিশেষ করে যারা ইলেকট্রিক বিজনেস করতে চান তারা এখান থেকে পাইকারি দামে এগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এছাড়া আপনারা যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে চান, পাইকারি দামে ভালো মানের ইলেকট্রিক পণ্য নিতে চান, এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে অঙ্কন ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন,
ভাই? আমাদের এটা হচ্ছে ঢাকা নবাবপুর। আপনার যদি আপনার গুলিস্তান দিয়ে আসেন, হানিফ ফ্লাইওভার দিয়ে নামলে হাতের বাম পাশে নবাবপুর ঢুকলে আপনার হচ্ছে উত্তরা ব্যাংকের অপর পাশে বিসমিল্লাহ্ ইলেকট্রিক মার্কেট, দোকান নং 2,
আর দোকানের নামটা বলে দিবেন।
প্রিমিয়াম ইলেকট্রিক এন্ড লাইটিং,
আচ্ছা, এটা প্রিমিয়াম ইলেকট্রিক and lighting.
electric and lighting, Bismillah electric market.
আচ্ছা দর্শক, আপনাদের যদি তারপরও চিনতে সমস্যা হয় স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো অঙ্কন ভাই, আমরা কি শুরুতে গ্যাং সুইচের কালেকশন দেখব?
গ্যাং সুইচের মধ্যে যে রিবুক কোম্পানিটা, এটা হচ্ছে আমাদের নিজের ইম্পোর্ট করা মাল।
আচ্ছা, এটা কি আপনারা নিজেরাই নিয়ে আসেন?
রিবুক, জি রিবুক এবং কি আপনার টপ ওয়ান, এই দুইটা আমাদের নিজের ইম্পোর্ট করা মাল, আমরা নিজেরাই ইম্পোর্ট করে সরাসরি।
তো দর্শক, যারা রিবুক ব্র্যান্ড পছন্দ করেন তাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা সুইচ, আর পিছনটা কত হেভি দেখলেই বুঝতে পারতেছেন। ভাই এটা কয়টা কালার থাকবে?
এটা দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট, এবং কি এটা টু ওয়ে করা, প্রত্যেকটা সুইচ টু ওয়ে করা এবং কি কপার
দুই। হ্যাঁ, আচ্ছা, 2A বলতে কি বোঝায়? 2A বলতে হ্যাঁ, এবং বিদ্যুৎ সব কিছুতে ব্যবহার করা যাবে এই সুইচটা।
টু ওয়ে আপনার আইপিএস জেনারেটর এভরিথিং সব ইউজ করুন। জি, সব ইউজ করতে পারবেন। জি জি জি, 100% কপার এবং কি মালের গ্যারান্টি আছে 12 বছর।
হ্যাঁ, 12 বছরের গ্যারান্টি থাকবে।
জি,
আর কালার গ্যারান্টি?
এটা তো গ্লাস, এটা তো কালার, কোনো কালার না, এটা কালার যাবে না।
ও আচ্ছা, এটা তো গ্লাস, কালারের কোনো বিষয় নেই, কালার আজীবন থাকবে এক কথায়।
জি ইনশাল্লাহ, আল্লাহ যতদিন হায়াতে রাখে।
আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
যেমন আমাদের রিবুকের মধ্যে আরো তিনটে সুইচ আছে, ছোট সুইচ, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে কফি, আর একটা হচ্ছে গোল্ড।
হ্যাঁ,
আমাদের তিনটা আছে, এগুলো 100% কভার করা এবং কি মেটাল বডি, 100% মেটাল এবং কি কভার বডি।
হুম হুম আচ্ছা, আমরা একটু খুলে দেখাই দর্শকদের। হ্যাঁ,
প্রত্যেকটা সুইচ 16 এম্পিয়ার করা, প্রত্যেকটা সুইচ 16 এম্পিয়ার করা এবং কি 100% কপার।
আচ্ছা, এগুলা কি 16 অ্যাম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারবে? আচ্ছা দর্শক দেখুন, বডিটা কিন্তু সম্পূর্ণ মেটাল। এটাও কিন্তু রিবুকের একটা সিরিজ।
জি ভাই, এটা হচ্ছে আমাদের রিবুক হোয়াইট, রিবুক হোয়াইট আছে, রিবুক কফি আছে এবং কি রিবুক গোল্ড আছে, আমাদের তিনটে সুইচ।
এটা কি সিরিজ ভাই? আচ্ছা, রিবুক হোয়াইট। আচ্ছা, রিবুক গোল্ড আছে।
জি,
আচ্ছা, এর পাশাপাশি আর কি আছে?
এর পাশাপাশি আমাদের যেমন এটা আমাদের নিজের ব্র্যান্ড টপ ওয়ান,
আচ্ছা, এটা হচ্ছে টপ ওয়ান।
টপ ওয়ান, জি
আচ্ছা, টপ ওয়ান গ্যাং সুইচ, এটাও কি আপনারা নিজেরাই নিয়ে আসেন?
এটাও আমরা নিজেরাই ইম্পোর্ট করি। আপনার টপ ওয়ানে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গোল্ড।
এটা কি 100% তামা?
100% কপার 100%, এবং কি মালের গ্যারান্টি আছে 12 বছর, কালার গ্যারান্টি আছে 5 বছর, 100% পিতল, এবং কি মালের গ্যারান্টি আছে 12 বছর, কালার গ্যারান্টি আছে 5 বছর।
হ্যাঁ, মানে কন্ট্যাক্টগুলো 100% পিতল আর কি। আচ্ছা, 10 কালারের গ্যারান্টি 12 বছর। আর টপ ওয়ানের মধ্যে কি কি কালার আছে?
জি, আমাদের টপ ওয়ান দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে গোল্ড, টপ ওয়ান দুইটা।
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আর কি।
জি জি, আমাদের কাছে যেমন নিমো আছে, যেমন আপনার নিমো আপনার অনেকে আসি বলে যে ভাই একবার সবচেয়ে ভালো মালের কোয়ালিটি কোনটা।
হ্যাঁ, এরপরে আর কি আছে একটু দেখি। সবচেয়ে ভালো।
জি
আচ্ছা, এটার ভিতরে দর্শক আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, ভিতরে কিন্তু একটা শেড দেওয়া আছে আর কি, দেখতে অনেক সুন্দর দেখা যায়।
জি, ভিতরে একটা শেপ দেওয়া আছে।
হ্যাঁ,
আসলে আপনার ভিডিওতে তো তেমন বোঝা যায়, হয়তো আসি হাতে নিলে বুঝতে পারবে যে আসলে সুইচগুলো কেমন।
আচ্ছা, এটা হচ্ছে নিমো ব্র্যান্ডের। দেখুন এটার যে আপনার পিছনের বডিটাও কিন্তু অনেক হেভি।
জি, ওইটা টু ওয়ে করা।
হ্যাঁ,
আপনার নিমোর এটা 4টা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গ্রে, একটা হচ্ছে গোল্ড, একটা হচ্ছে হোয়াইট।
আচ্ছা ভাই, কালারগুলো একটু হাতে উঠিয়ে দর্শকদের দেখিয়ে দিবেন, কি কি কালার আছে এক এক করে দেখিয়ে দিবেন।
জি, এটা হচ্ছে আপনার হোয়াইট, এটা হচ্ছে আপনার গোল্ড, এবং কি এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে গ্রে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি গ্রে এর মধ্যে আর কি দর্শক, লাইট গ্রে এর মধ্যে দেখতে পাচ্ছেন।
গ্রে, জি, ওটা 4টা কালার আছে, এই 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ,
এবং কি
আচ্ছা ভাই, এরপরে কি দেখাতে চাচ্ছেন?
অলমো আমাদের কাছে যেমন অলমো আছে, অলমো হচ্ছে আপনার 3টা কালার আছে, একটা হোয়াইট, একটা ব্ল্যাক, আর একটা আছে গোল্ড। ওটা ডিসপ্লে করা হয়নি, আরেকটা আছে গোল্ড।
আচ্ছা আচ্ছা,
এগুলোর 100% কপার টু ওয়ে করা, প্রত্যেকটা মাল টু ওয়ে করা, এবং কি মালের গ্যারান্টি আছে 12 বছর, মালের গ্যারান্টি আছে।
হুম হুম, আচ্ছা, 12 বছরের মালের গ্যারান্টি আছে। অঙ্কন ভাই, আর কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে?
আমাদের এখানে অনেকগুলো ব্র্যান্ড আছে, যেমন কেবিএস আছে, সানপ্লাস আছে, অলমো আছে, আরডিএন আছে, ইএস আছে, সুপারস্টার আছে, এনার্জি প্যাক ইজি আছে, এরপরে সুপ্রিম আছে, ইজি আছে, ওয়ালটন আছে, আকিজ আছে, রোবাস্ট আছে, আরো অনেকগুলো আছে আমাদের এখানে।
হুম হুম, ব্র্যান্ড আছে আর কি। দর্শক আমি দু একটা মডেল আপনাদেরকে দেখিয়ে দিই।
জি,
এই দেখুন, এই যে ভাই, এটা কি ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে আকিজ,
আচ্ছা, আকিজের সম্পূর্ণ নতুন একটা মডেল।
যে নতুন, এই তিনটা মালে নতুন আসছে আকিজের।
আচ্ছা, এটা হচ্ছে আকিজের। দর্শক দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর। পার্সোনালি আমার কাছে এটা কিন্তু অনেক ভালো লেগেছে। আর এগুলো মেবি একটু কম দামের মধ্যে আর কি।
না, এগুলো কম নাম আছে মোটামুটি, তারপরেও আপনার মালের গ্যারান্টিও 12 বছর।
হ্যাঁ, মানে বাজেটের, হ্যাঁ, বাজেটের মধ্যে, কোয়ালিটি অনুযায়ী বাজেটের মধ্যে আর কি।
জি, বাজেটের ভিতরে আছে, মালের গ্যারান্টি বাজেটের ভিতরে আছে এগুলো।
আচ্ছা, এরপরে যারা সুপার স্টার পছন্দ করে, এই দেখুন, এই যে।
যেমন সুপারস্টারের এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আরো অনেকগুলোই আছে সুপারস্টার, যেমন এই একটা আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা ভাই, যারা ওই দেখা যাচ্ছে যারা ভাড়া বাসায় ব্যবহার করতে চায় তাদের কম দামে।
তাদের জন্য একবারে রিজনেবল প্রাইসের মধ্যে এই মালটা আছে।
হ্যাঁ,
একটা 4 গ্রামের দাম পড়ে হচ্ছে 130 টাকা, মাত্র 130 টাকা, এবং কি 100% তামা।
আচ্ছা, 4 গ্যাং মাত্র 130 টাকা। আর কন্টাক্টগুলা কিসের হবে? কন্টাক্ট 100% তামা।
জি,
তো দর্শক যারা দেখা যাচ্ছে একটু কম বাজেটের মধ্যে ভালো একটা মাল নিতে চান, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
এটা মালের গ্যারান্টি আছে 12 বছর, এবং কি আপনার প্রাইস একবারে সেফ, তো লং টাইম ইউজ করতে পারো, কারণ মালের গ্যারান্টি আছে 12 বছর।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কেবিএস, কেজিএল, ইজি, স্পার্কেল, হ্যাঁ, Sunplus, Lifted, energy pack easy, Winner, Reebok, Superstar, আরও অনেকগুলো সুইচ আছে, এখানে আছে, এখানে আছে, আরও ডিসপ্লে ছাড়া আরও অনেকগুলোই আছে।
হুম হুম
এই মালটা হচ্ছে আপনার নিমো, এটা হচ্ছে 45% ডিসকাউন্ট, এবং অলমো এটা হচ্ছে আপনার 45% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ।
যেমন রিবুকে হচ্ছে 55% ডিসকাউন্ট, এবং কি এনার্জি প্যাক ইজি এটা হচ্ছে আপনার 65% ডিসকাউন্ট।
আচ্ছা।
আরও এক একটা এক এক পার্সেন্ট আছে, অসুবিধা নেই, তবে আপনারা আসবেন অবশ্যই ইনশাআল্লাহ পার্সেন্ট নিয়ে বাঁচবে না। যেমন তার পাশাপাশি অনেকের হোল্ডার লাগে, যেমন আমাদের কাছে হোল্ডার এখানে অ্যাভেলেবেল আছে কালারিং এর মধ্যে, আবার নিচেও অনেকগুলো,
হ্যাঁ হ্যাঁ। এখানে কিন্তু প্রচুর চায়না হোল্ডারের স্যাম্পল আছে। আপনারা যখন ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দেওয়া হবে, বা এখান থেকে কিছু ডিজাইন দর্শকদের দেখিয়ে দিবেন।
যেমন এটা টিএসএ কোম্পানি, এ একটা আছে ডিজাইন, এবং এটা সুপারস্টার, সুপারস্টার আরেকটা মডেল আছে, এবং টিএসএ আরও এখানে অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন এগুলো হচ্ছে আপনার ট্রান্সটেক কোম্পানি, অনেকে ট্রান্সটেক কোম্পানির মধ্যে হোল্ডার চাচ্ছেন, এটা হচ্ছে ট্রান্সটেক কোম্পানি।
হুম। আচ্ছা, ট্রান্সটেক কোম্পানির হোল্ডার আর কি।
জি, যেমন এগুলো, এটা হচ্ছে ওয়ালটন, এটা হচ্ছে ক্লিক, এটা হচ্ছে সুপারস্টার।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা
এছাড়া আরো অনেকগুলো আছে হোল্ডার, হয়তো আসলে আসার পরে দেখাতে পারবো, বা অনেকে যদি
আচ্ছা ভাই, এই সার্কিট ব্রেকার সম্পর্কে একটু বলবেন, কি কি সার্কিট ব্রেকার আছে?
সার্কিট ব্রেকার আমাদের এখানে আপনার এবিবি আছে, সুপারস্টার আছে, এরপর হচ্ছে আপনার বিআরবি আছে, সানপ্লাস আছে, ড্যাঙ্কো আছে, লিগডেন আছে, হ্যাগার আছে, হ্যাভেলস আছে, এসনেডার আছে, আরো অনেকগুলোই আছে কোম্পানি।
হুম।
রিবুক আছে, এটা আমাদের নিজের ইম্পোর্ট করা সার্কিট ব্রেকারটা রিবুক।
আচ্ছা, এটা হচ্ছে রিবুকের সার্কিট ব্রেকার।
জি, এটা এসপি আছে, ডিপি আছে, এটা ডিপি আর এটা এসপি।
আচ্ছা, এগুলা কিরকম শুরু হয়, কিরকম সার্কিট ব্রেকার আপনার কাছে?
ভাইয়া আমাদের এখানে সার্কিট ব্রেকার 90 টাকা থেকে শুরু করে 650 টাকা পর্যন্ত আছে সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল আর কি। আর বিভিন্ন ব্র্যান্ড অনুযায়ী দামটা ওঠানামা করে।
বিভিন্ন, যেমন এগুলোর মধ্যে বিশেষ করে এবিবি যেমন অরিজিনাল আছে, কফি আছে, কফিটা অনলি 120 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো আসলে দেখে শুনে নিতে হবে আর কি আপনার, এগুলো অনেক। তাছাড়া লিগডেন আছে, লিগডেন অরিজিনাল আছে, কফি আছে, হ্যাঁ আপনার দেখে শুনে নিতে হবে আর কি।
হ্যাঁ।
যেমন অনেকের ইন্ডাস্ট্রিয়াল আপনার ফ্যাক্টরির জন্য 100 এম্পিয়ার, 150 এম্পিয়ার পুরো বাই হ্যান্ডেল করার জন্য একটা ব্রেকার লাগে 100 এম্পিয়ার, 150 এম্পিয়ার, 200 এম্পিয়ার, ওইটাও আছে আপনার।
হুম। আচ্ছা আচ্ছা।
লিগডেন আছে, এবিবি আছে, যার যেটা লাগে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এখানে তো দেখতে পাচ্ছি অনেক স্পট লাইট আছে, এগুলো সম্পর্কে একটু বলবেন।
জি, স্পটলাইট আমাদের এখানে আপনার একটার মধ্যে 7টা কালার জ্বলবে।
হ্যাঁ।
এটা গ্লাস প্যানেল, এটা একটার মধ্যে 7টা কালার জ্বলবে। এবং কি আপনার এখানে অনেকে ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, ব্ল্যাকের এটা আছে, অনেকে গোল্ডের মধ্যে যাচ্ছে, গোল্ড আছে, এবং কি এগুলো বিভিন্ন কালারের আছে, সাদা, নীল, ব্লু, যার যে কালার লাগে নিতে পারে।
হুম। আচ্ছা।
এবং যদি অনেকে বলে যে একটার ভিতরে 7টা কালার লাগবে, তাও আছে, যেটাই পছন্দ করে নিতে পারবে। যেমন আবার অনেকের বাসা বাড়ির জন্য হচ্ছে আপনার অ্যাডজাস্ট ফ্যান লাগে, আমাদের এখানে 6 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, যার যেটা লাগে। এটা হচ্ছে প্লাস্টিক, এবং কি আপনার অনেকে রান্না করার জন্য মেটাল চায়, মেটালটাও আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
এটা 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 আছে, 16 আছে, যার যেটা লাগে নিতে পারবে।
ভাই এই মেটাল এটা কি ব্র্যান্ডের এটা?
এটা হচ্ছে সানপ্লাস আছে, লাবিব আছে, কেবল আপনার বিআরবি আছে, আর আর আছে, বিজলি আছে, বিবিএস আছে, অনেকগুলো কোম্পানি আছে আমাদের এখানে। কেবল আসলে কেবলের বিষয়টা হচ্ছে এটার ভিতরে পুরো আপনার অরিজিনাল আছে, কপি আছে, অবশ্যই কেবলটা আপনাদের দেখে নিতে হবে। আর আমাদের এখানে যদি কোনো মাল কোনো কপি প্রমাণ করতে পারেন 1 লাখ টাকা পুরস্কার আছে।
আচ্ছা, কপি হবে না, সবই অরিজিনাল পাবেন আপনারা।
না, 100% যে আমাদের কাছ থেকে মাল নিয়ে কোম্পানি যাচাই করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কলিং বেল সম্পর্কে একটু বলবেন কি কি আছে আপনার কাছে?
কলিং বেল আপনার এখানে যেমন এই কলিং বেলগুলো একটার মধ্যে আপনার 20টা টোন আছে, যে কোনো একটা সেট আপ করতে পারবেন। এবং আরও অনেকগুলো আছে, যেমন মালয়েশিয়ান আছে কলিং বেল, মালয়েশিয়ান আছে, অনেকে মালয়েশিয়ান চায় তাই ওইগুলো আছে। যেমন আমাদের কাছে সাবমিটার আছে আপনার, হচ্ছে হোসাপ আছে, নর্দার্ন আছে, এক্সিম আছে, সুপারস্টার আছে, স্টেন আছে, এফজিএফ আছে।
আচ্ছা, মিটারের কালেকশন আর কি।
জি, যারা সাবমিটার ব্যবহার করবে ওই সাবমিটারও আমাদের কাছে আছে, অসুবিধা নেই।
তো দর্শক এখানে কিন্তু সব স্যাম্পল রাখা, আপনারা যখন দোকানে আসবেন এখান থেকে কিন্তু স্যাম্পলগুলো আপনারা দেখতে পারবেন। আর অঙ্কন ভাই আরেকটা বিষয় হচ্ছে, যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য হচ্ছে আপনার <clears throat> 1 টাকাও অগ্রিম দিতে হবে না। আর কুরিয়ার মাল হাতে পায়ে টাকা দিব, আর কুরিয়ার চার্জ হবে একদম ফ্রি,
আচ্ছা, মাল হাতে পেয়ে টাকা দিবে। আচ্ছা আচ্ছা, কুরিয়ার চার্জটা ফ্রি দিচ্ছেন।
একদম ফ্রি।
তো দর্শক আপনারা কিন্তু কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রিতে তাদের কাছ থেকে ইলেকট্রিক পণ্যগুলো নিতে পারবেন। এক্ষেত্রে আপনারা যেটা করবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর ভাই যারা বিশেষ করে নতুন ব্যবসা করতে চায় তাদের ক্ষেত্রে কি কি সুবিধা দিতে চাচ্ছেন আপনি?
আসলে ভাইয়া তাদের ক্ষেত্রে যতটুক না পারলে নাই হবে অতটুক করব, হয়তো আসার পরে বুঝতে পারবে।
আচ্ছা, মানে যতটুকু সহযোগিতা করা দরকার করবেন আর কি।
এখন বললে যতটুক না পারলে নাই হবে অতটুকু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, যারা বিশেষ করে নতুন ব্যবসা করতে চায়।
জি জি,
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন।
এটা হচ্ছে আপনার ঢাকা নবাবপুর 135/1 বিসমিল্লাহ্ ইলেকট্রিক মার্কেট, দোকান নং 2, প্রিমিয়াম ইলেকট্রিক এন্ড লাইটিং।
দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। আমরা কিছু গ্যাং সুইচের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম, অন্যান্য ইলেকট্রিক আইটেমগুলো দেখিয়ে দিলাম। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।